আজকে ফাইল পাস হইব না, যান তো যান। আজকে স্যারের সাথেও দেওয়া হইব না, যান।
স্যার আমার কষ্টটা আপনি বুঝলেন না স্যার। কি আর করবো স্যার, বাড়ি যাওয়ার মতো স্যার পনেরোশো টাকা ছিল স্যার, কিছু মনে করেন না স্যার, এনতে নেন আপনি পাঁচশো টাকা রাখেন স্যার, এটা যা সাবানি খাই আমার কাজটা করে দেন স্যার।
আচ্ছা, তাহলে তোমার দাদার নাম, তোমার চাচার নাম কি?
দাদার নাম তো ওয়াহিদ আলী মোল্লা, চাচার নাম জানি কি।
এই মিয়া, পোলাকে বানায় আনছেন নি? এইখান থেকে ফাইল বাস করে লাখ লাখ টাকা নিয়ে যাবেন, বাটপারি শুরু করছেন। যান মিয়া, ফাইল বাস যান, যাও।
আমার কাছে পনেরোশো টাকা ছিল স্যার, পাঁচশো টাকা খরচ করেছি স্যার, নেন এনে এক হাজার টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, ফাইল বাস হয়ে যাবো। আরেকটা বিষয়, এই সিক্রেট বিষয় কিন্তু কারোর সাথে আলাপ করেন না।
স্যার আসসালামু আলাইকুম, কার সাথে দেখা করবেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, আমি দুটো বড় স্যারের লোক দেখা করতে আইছিলাম।
ও, বড় স্যারের সাথে দেখা করবেন? কোনো ফাইল সাবমিট করতে নিয়ে আসছেন?
জি জি, আমি একটু ডাইরেক্টর স্যারের লোক দেখা করতে আইছি।
ও, তাহলে তো আজকে আপনার কাজ হবে না, স্যার তো চেঞ্জ হয়ে গেছে গা, নতুন স্যার আসছে।
ও নতুন স্যার আইছে, সমস্যা নাই, আমার ফাইল তো প্রায় সই করা শেষ হয়ে গেছে, আমার ফলার চিকিৎসার টাকা তো নতুন স্যার লইব।
আর নতুন স্যার তো আজকেই জয়েন করবে, তো আজকে অফিসে অনেক যাই ঝামেলা, তো তো আপনি আরেকদিন আইসেন।
বিষয় হইল কি ভাই, আমি তো অনেক দূরের থেকে আইছি, অনেক টাকা গাড়ি ভাড়া, এমনি তো পোলার সমস্যায় আছি, পোলাটার চিকিৎসা করাইতে পারতাছি না। স্যার যদি একটু কষ্ট করে সইটা দিয়ে দিত তাইলে টাকাটা উড়াইয়া আমার পোলাটার চিকিৎসাটা করাইতে পারতাম।
এত দূরে আইসেন, আর আপনারা গরিব মানুষ, কি যে করবো। আচ্ছা আপনি আমার লিগে চা নাস্তার ব্যবস্থা করেন। আচ্ছা আপনার ফাইলটা আমি সাবমিট করে দিছি এই স্যারের দিয়া।
বাবা তোর কাছে খুচরা করে টাকা আছে না, টাকাটা দে।
আব্বা ওটা তো রুটি খাওয়ানোর লেগে রাখছি।
বাবা রুটি পরে খাইস, আগে অন্তত কাজটা করি, আগে টাকাটা দে বাবা। নেন ভাই।
কি দিলেন এটা? আবার টাকা ছিঁড়া, এটা তো একটা চার দামই দিলেন না। আচ্ছা ঠিক আছে, এই স্যারের লগে যা কথা কন যান।
ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
আব্বা হে কি স্যার, হেরে দেখতে কেমন দেখা যায় দেখছো, হে কি কি লাগাইছে। হে যদি এমন হয় দেখতে, হ্যাঁ বড় স্যার কেমন হবে আল্লাহ জানে।
আরে চুপ থাক স্যার, আমি একটু বড় স্যারের লগে দেখা করতে আইছিলাম।
বড় স্যারের সাথে দেখা করবেন? বড় স্যারের সাথে দেখা করা কি চারটিখানি কথা? আর অফিসে নিয়ম কানুন আছে, রুলস আছে। আপনি রুলস ছাড়াই আপনি দেখা করতে চলে আসছেন। আজকে আপনার সাথে দেখা হবে না, অন্যদিন আসেন, যান।
স্যার বিশ্বাস করেন স্যার, আমার অনেক বড় বিপদ স্যার, আমার এই ফোলাটার চিকিৎসা টেয়া লেগে স্যার। স্যার যদি সই না করে আমার এই ফোলাটার চিকিৎসা করাইতে পারবো না স্যার, একটু দয়া করে স্যারের লোক একটু দেখা করে দেন না স্যার।
ভাই আপনার কথা শুনলাম, যাই হোক বড় স্যারের সাথে দেখা করবেন তো? বড় স্যারের সাথে আজকে দেখা করাটা খুব কঠিন কাজ। আর ফাইল সাবমিট করবেন তো? ফাইল সাবমিট করতে হলে আপনার কিছু খরচ পানি করতে হবে। যদি খরচ পানি করতে পারেন তাহলে আপনার কাজটা হবে।
স্যার বিশ্বাস করেন, এমনিতে অনেক দূরে থেকে আইছি স্যার, কষ্ট করে খাই আমি গরিব মানুষ, তাছাড়া তেমন টাকা পয়সা নাই স্যার। এখন স্যার পোলাটার চিকিৎসা বোঝেনি তো, আমি যদি ফাইলটা পাস করাইতে পারি অন্তত যাওয়ার পথে আপনার চাপানি পয়সা হলে দিয়ে দেবো স্যার।
ধরো মিয়া, আপনি ফাইল পাস করা লাখ লাখ টাকা লয়ে যাবেন, আর আমরা যখন চা নাস্তার কথা বলবো তখন নানা ধরনের অজুহাত দেবেন না। আজকে ফাইল পাস হবো না, যান তো যান। আজকে স্যারের সাথেও দেওয়া হবো না, যান।
স্যার আমার কষ্টটা আপনি বুঝলেন না স্যার, কি আর করবো স্যার, বাড়ি যাওয়ার মতো স্যার পনেরোশো টাকা ছিল স্যার, কিছু মনে করেন না স্যার, এনতে নেন আপনার পাঁচশো টাকা রাখেন স্যার, এটা যা চাপানি খাইয়ে আমার কাজটা করে দেন স্যার।
পাঁচশো টাকা? পাঁচশো টাকা কি দিলেন? আচ্ছা যাক, যা দিছেন দিছেন। ওই যে এক নম্বর ডেস্কে যান, জিএম স্যার আছে, জিএম স্যারের সাথে দেখা করেন।
আবার আরেকজন স্যারের কাছে যাই তুইব।
বাবা রে, এটা তো অফিস, এনে একটা নিয়ম আছে না। চল বাবা চল, মন খারাপ করিস না, আয় আয় আয়। ভাইজান জিএম স্যারের টেবিলটা কোনটা?
ওই যে ওইটা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি জন্য আসছেন?
স্যার আমার একটা ফাইল ছিল স্যার, ওই যে স্যার আমার ছেলের চিকিৎসা বাবদ আর কি, ডাইরেক্টর স্যার একটা সিঙ্গে লাগবো স্যার, যদি কষ্ট করে ফাইলটা একটু দেখতেন স্যার।
চিকিৎসার জন্য অনুদান না? আমার তো একটু জাস্টিফাই করা দরকার আছে। এই ছেলে, তোমার নাম কি?
বাবা তোমার নাম কও, নাম কও।
আমার নাম তো পাবেল।
পাবেল। ও আচ্ছা আচ্ছা, তোমার বাবা মার নাম কি?
বাবার নাম তো ফারুক, মার নাম হচ্ছে লিপি আক্তার।
আচ্ছা, তাহলে তোমার দাদার নাম, তোমার চাচার নাম কি?
দাদার নাম তো ওয়াহিদ আলী মোল্লা, চাচার নাম জানি কি ভুলে গেছি তো, মনে পড়তাছে না।
ওই মিয়া, মানুষের দাদার নাম মনে থাকে না, কাকার নাম তো মনে থাকে। অর্ধি কাকার নামই মনে নাই। এই মিয়া, পোলাকে বানায় আনছেন নি? এইখান থেকে ফাইল পাস করে লাখ লাখ টাকা নিয়ে যাবেন, বাটপারি শুরু করছেন। যান মিয়া, ফাইল পাস যান, যাও।
স্যার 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 অন্তত এই কাজটা করেন না স্যার, অনেকদিন যাবত এই ফাইলটা ঘুরতে আসি, আর তুই বেটা তোর চাচা নাম মনে নাই বেটা? তোর চাচার নাম আশিক স্যার, ওর চাচার নাম আশিক স্যার, একটু কষ্ট করে ফাইলটা পাস করে দেন স্যার, নাইলে ফুলাটা চিকিৎসা করাই পারবো না।
এই ফাইল পাস করাতে তো আমার খুব রিস্ক হয়ে যাবো গা। যদিও আবার আপনার ছেলে ভেরিফিকেশনে ফেল করছে, আর অফিসে নতুন স্যার আসতেছে, ওনাকে ম্যানেজ করা সো টাফ। তবে একটা উপায় আছে, যদি আপনি কিছু খরচ পানি করতে পারেন তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি।
স্যার আমার কাছে তো তেমন টাকা পয়সা নাই স্যার, খালি ভাড়ার টাকাটা আছে, তাও পুরা নাই স্যার। যদি স্যার ফাইলটা পাস হয় তাহলে ভাড়ার টাকাটা আপনার দিলাম স্যার।
হেই মিয়া, আমি কি আপনার কাছে ভিক্ষা চাইতেছি? একটা অফিসে আসবেন, প্রস্তুতি নিয়ে আসবেন না?
আচ্ছা ঠিক আছে, কত আনছেন দেন।
আচ্ছা ঠিক আছে স্যার। আমার কাছে পনেরোশো টাকা ছিল স্যার, পাঁচশো টাকা খরচ করেছি স্যার। নেন, এনে এক হাজার টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, ফাইল বাসায় যাবো। আরেকটা বিষয়, এই সিক্রেট বিষয় কিন্তু কারোর সাথে আলাপ করেন না। আশিক সাহেব, ফাইলটা সাবমিট করেন তো।
জি স্যার। ভাই আপনারা আসেন, সামনে বসেন।
আয় বাবা আয়, মনে হয় আমাদের কাজ শেষ।
ফাইল তো দেখা যায় মনে হয় ঠিকই আছে, আপনাদের কাগজপত্র তো সব ঠিকই আছে। সমস্যা হচ্ছে আজকে আমাদের বড় স্যার আসবে, আর ওনার সাইন ছাড়া তো আপনার ফাইলটা আমি পাস করাইতে পারতেছি না। তো আজকে আমি ফাইলটা গুছায় রাখলাম, স্যার আসার পরে সাইন দিলে আপনি কালকে আইসা ফাইলটা নিয়ে দেন।
স্যার আমি অনেক দূরে থেকে আইছি স্যার, একটু কষ্ট করে আজকে এই ফাইলটা একটু পাস করে দেওয়ার ব্যবস্থা করেন স্যার।
দেখেন ভাই, আজকে আমাদের ডিরেক্টর স্যার জয়েন করবে, জয়েন করার পর যদি ওনার হাতে সময় থাকে অবশ্যই সাইন করে দিবে। তো এত সময় তো আপনার অফিসে বসে থাকার প্রয়োজন নাই, আপনি চলে যান, কালকে সকালে এসে একবারে ফাইলটা নিয়ে দেন, তাই তো হয়।
স্যার আমার কষ্টটা আপনারা বুঝবেন না স্যার, আমি অনেক দূরের থেকে আইছি। তা স্যার আমার পকেটে তেমন টাকা পয়সা নাই, বাড়ির যে যামু এই ব্যবস্থাও নাই স্যার। ফাইলটা পাস হইলে লাগলে প্রয়োজন আপনার কাছে সাবানের খরচ আমি দিব না স্যার। দেখেন স্যার একটু কষ্ট করে ফাইলটা পাস করে দিতে পারেন কিনা।
আরে ভাই, আপনি বিষয়টা বোঝার চেষ্টা করতেছেন না। এখানে চা পানির খরচের বিষয় না, এখানে যে সাইনটা লাগবে ওইটা মূলত ডিরেক্টর স্যারেরই লাগবে। আমার সাইনে যদি কাজ হইতো ভাই তাহলে আমি দিয়ে দিতাম। এখন ডিরেক্টর স্যার আসা পর্যন্ত আপনার অপেক্ষা করতেই হবে, আমার তো কিছু করার নাই এখানে।
আচ্ছা ঠিক আছে আমি যাই, অন্তত অফিসটা বন্ধ হওয়ার আগে আরেকবার আমি আমনে, যদি সম্ভব হয় ফাইলটা একটু পাস করে রাখেন। আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে যান।
চল বাবা জায়গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনাদেরকে নতুন ডিরেক্টর স্যার ডাকতেছে।
তুমি
যাও তুমি, আমি
আচ্ছা
যাও, আমরা
আসতেছি।
স্যার, আচ্ছা।
আসতেছি। বুঝলাম না স্যার উল্টা দিয়ে ঘুরে আছে কেন?
আসসালামু আলাইকুম স্যার।
স্যার আমাদের কি ডেকেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আশা করি চিনতে পারছেন।
আপনি?
হ্যাঁ, আপনাদের আইকিউ যথেষ্ট স্ট্রং। তো ভালো আছেন আপনারা? তো আর কি বলবো আপনাদেরকে, আপনাদের চরিত্র তো আমার কাছে ইতিমধ্যে একদম স্পষ্ট। তো আপনারা যা করতেছেন আদৌ এগুলো ঠিক বলেন তো? একটা প্রতিষ্ঠান গভর্নমেন্ট করে লাভের জন্য, আর আপনারা কি করেন নিজের মতো করে এই প্রতিষ্ঠানটাকে লুটে পুটে খাচ্ছেন, এগুলা কি ঠিক? আচ্ছা বলেন তো, আপনারা কি কখনো এলপিআরে যাবেন না? আপনারা কি কখনো বয়োজ্যেষ্ঠ হবেন না, মুরব্বী হবেন না? আপনাদের বার্ধক্য আসবে না? আপনারা যখন এই ফাইল নিয়ে দপ্তরে দপ্তরে জায়গায় জায়গায় ঘুরবেন তখন বিষয়টা আপনাদের কাছে কেমন লাগবে বলেন তো?
স্যার আপনি তো সবই জানেন স্যার, ফাইলটার মধ্যে একটু জটিলতা ছিল তো সেজন্য একটু দেরি হয়ে গেছে।
শুধু কি কাজটাই দেরি হয়েছে, আপনাদের পকেট ভরেননি?
আচ্ছা বলেন তো, আপনাকে চাইলে কাজটা খুব সহজে করে দিতে পারতেন না? যে ছেলেটা তিন মাস যাবত তার ফ্যামিলি নিয়ে আপনাদের টেবিলে টেবিলে ঘুরছে, আপনারা চাইলে যদি ইচ্ছা থাকতো আপনার কাজটা করে দিতে পারতেন। আমি আর কি বলবো, আপনার প্রতিষ্ঠান থেকে বেতন নেন, প্রতিষ্ঠানে ভালো মন্দ বোঝার দায়িত্ব আপনাদের ছিল। আর তুমি তুমিও পিয়ন পদে চাকরি করে কাউকে ছাড় দাও না, না এইভাবে যদি কাজ করেন আপনারা, আমার আসলে তেমন কিছু বলার নাই। আপনার প্রস্তুতি নেন, আগামীতে ট্রান্সফার হবে আপনাদের, হয়তো বান্দরবান হোক বা খাগড়াছড়ি হোক, যেখানে হোক আপনার প্রস্তুতি নেন।
স্যার আমাদের ভুল হয়ে গেছে, এবার মতো আমাদেরকে মাফ করে দেন। আর স্যার জিনিসপত্র যেভাবে দাম বাড়তাছে, ঘর ভাড়া থেকে ধরে সবকিছুর দাম হু হু করে বাইরে যেতেছে স্যার, এই কারণে একটু চাপানি নাস্তার খরচটা নেই স্যার।
তাহলে তো ভাই আপনাদের চাকরি করার দরকার নাই, রাস্তায় যান, ভিক্ষা করেন, এর চাইতে বেশি টাকা পাবেন। প্রয়োজন নেই আপনাদের মতো লোকের চাকরিতে রাখার।
স্যার, এই প্রতিষ্ঠানে আমি জিএম পদে দীর্ঘদিন যাবত চাকরি করে আসছি। জীবিকার তাগিদে এই ধরনের ভুল হয়ে থাকে। যেহেতু স্যার আপনাকে পেয়েছি, আপনার মাধ্যমে এই ভুল সংশোধন করার একটা সুযোগ পেয়েছি স্যার। এবার সবার পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি স্যার, শেষবারের মতো আমাদের ক্ষমা করে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনারা যা যার কাজে যান, আপনাদের বিষয়টা কি করা যায় আমি দেখতেছি। যান যান, যা যার কাজে যান।
স্যার দয়া করে আমাদের চাকরিটা বাঁচান স্যার, আমাদের চাকরিটা আপনার হাতে।
যাই হোক, যেহেতু আপনাদের ভুলটা আপনারা বুঝতে পারছেন, এটাই আমার শেষ কথা। এই অফিসে কোনো ধরনের অনিয়ম, দুর্নীতি, অন্যায় আমি সহ্য করব না। আপনারা আসতে পারেন। আজকাল বিভিন্ন দপ্তরগুলোতে দেখা যায় টাকা পয়সা ছাড়া কোনো কাজই হয় না। ঘুষ, দুর্নীতি এগুলো হচ্ছে সমাজের একটা বেদি। আসুন এগুলো আমরা পরিহার করি। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।